এই কাস্টমারকে আমি পুরো কেক না দিয়ে হচ্ছে হাফ কেক দিয়েছিলাম, কারণ কাস্টমার নিজেই আমার কাছ থেকে হচ্ছে হাফ কেক অর্ডার করেছিল। হাফ কেক বলতে যে আমি কেক কেটে তাকে হাফ দিলাম এমন না। কেকটার ডিজাইনই ছিল এমন যে কেকটা দেখতে হাফই ছিল। আপনারা ফুল ডেকোরেশন দেখলেই বুঝতে পারবেন। আর কেকটার ডিজাইনটা এত বেশি সুন্দর ছিল, অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। যে কোনো বাচ্চার জন্মদিন হোক বা যে কোনো ওকেশনের জন্য কিন্তু আপনারা এই কেকটা অর্ডার করতে পারেন। খুবই সুন্দর কালার কম্বিনেশনের মধ্যে ছিল কেকটা, বানানোর পর কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর এখানের মধ্যে আমি একটা ১.৫ পাউন্ডের চকলেট স্পঞ্জ নিয়ে নিয়েছি। আমার কাছে এই টাইপের হাফ কেক বানাতে খুবই ভয় লাগে, কারণ এই টাইপের কেকগুলো না খুবই কঠিন, এটাকে সেট করা প্লাস হচ্ছে ফিনিশিং করা। নর্মাল গোল কেকের বা রাউন্ড কেকের মধ্যে দেখা যায় যে খুব ইজিলি আমরা ফিনিশিং করে নিতে পারছি, বা স্কোয়ার কেকের মধ্যেও দেখা যায় যে মোটামুটি খুব ইজিলি ফিনিশিং করে ফেলা যায়। বাট এই টাইপের হাফ কেক বা অন্যান্য শেপের কেকের ক্ষেত্রে দেখা যায় ফিনিশিং করতে খুব সময় লাগে আর খুব আস্তে ধীরে হচ্ছে ফিনিশিং করা লাগে, যাতে করে কেকের শেপটা নষ্ট না হয়ে যায়, কারণ এগুলো এক এক ধরনের শেপের হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন আমি কেকটাকে হচ্ছে দুই ভাগ করে ফেললাম। দুই ভাগ করে হচ্ছে উপরের পার্টটা আমি নিচের পার্টের সাথে জয়েন করে দিয়েছি, যেহেতু একটা হাফ কেক ছিল। এরপর আমি ভালো মতো হচ্ছে ফিনিশিং করব এই কেকটাকে। আর এরই মাঝে বলে ফেলি, আমরা হচ্ছে এপ্রিলের ২০ তারিখ থেকে অফলাইন এবং অনলাইন প্রফেশনাল কেক ক্লাস নিচ্ছি। যারা চট্টগ্রামের মধ্যে আছেন তারা আমাদের অফলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন, আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা আমাদের অনলাইন ক্লাসটাতে জয়েন হতে পারবেন। একটা ক্লাসের মধ্যে কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন, যেমন ৭ থেকে ৮টা ফ্লেভারের কেক শিখতে পারবেন, কীভাবে কেকের বিজনেস স্টার্ট করতে হবে সেই সম্পর্কে অনেক অনেক আইডিয়া পাবেন, কোথায় পাইকারি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে সে সম্পর্কে আইডিয়া পাবেন, কীভাবে হচ্ছে আপনার পেজটা গ্রোথ করবেন, কীভাবে হচ্ছে সেফলি কেকটা ডেলিভার করবেন, আর সবকিছু নিয়েই কিন্তু কথা বলা হবে। আর কীভাবে প্রত্যেকটা কেকের প্রাইসিং নির্ধারণ করা হবে সেটাও কিন্তু আপনাদেরকে বলে দেওয়া হবে, সাথে সার্টিফিকেট প্রদান করা হবে। আর হচ্ছে একটা রেসিপি বুক দেওয়া হবে। যারা অফলাইনে করবেন শুধুমাত্র তারাই হচ্ছে রেসিপি বুকটা পাবেন, আর যারা অনলাইনে করবেন তারা হচ্ছে শিটের পিকচারগুলো পাবেন। আর যারা যারা এই কেকের ক্লাসগুলো করতে চাচ্ছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ Anjum's Cakeের মধ্যে ইনবক্স করে ফেলবেন, মডারেটর বাকি সব ডিটেলস হচ্ছে আপনাদেরকে জানিয়ে দিবে। যেহেতু হাতে বেশি সময় নেই, এপ্রিলের ২০ তারিখের মধ্যে আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। সো তাড়াতাড়ি করে হচ্ছে আপনাদের সিটটা বুকিং করার ট্রাই করবেন, কারণ প্রত্যেকবার দেখা যায় যে আমাদের অফলাইনের সিট একদম বুকড হয়ে যায় ১০ দিন আগে থেকেই, তো আমরা পরবর্তীতে অফলাইনের সিট দিতে পারি না। সো এখনো পর্যন্ত কিন্তু খালি আছে, আপনারা চাইলে তাড়াতাড়ি করে হচ্ছে আপনাদের সিটগুলো বুকিং করে ফেলতে পারেন। আর এখন বলে ফেলি আমরা কেকের মধ্যে কি কি ইউজ করছি। এই কেকটা আমি হচ্ছে ইয়েলো অ্যান্ড ব্লু কালার কম্বিনেশনের মধ্যে করেছি, যার কারণে না দেখতে বেশি সুন্দর লাগছিল কালার কম্বিনেশনটা। আর উপরে আর নিচে হচ্ছে আমি স্কাই অ্যান্ড অ্যাশ কালারের কিছু বল ইউজ করেছি আর্টিফিশিয়াল, প্লাস হচ্ছে কিছু আমি এখানের মধ্যে স্টার ইউজ করেছি, ক্লাউড ইউজ করেছি, একটা 3 দিয়েছি। 3 নাম্বার দেওয়ার কারণ হচ্ছে আপু আমাকে বলেছিল। এরপর ছোট ছোট আরো কিছু ব্লু কালারের আমি স্টার অ্যাড করে দিচ্ছিলাম, আর কিছু হার্টও অ্যাড করে দিয়েছিলাম সিলভার অ্যান্ড ব্লু কালারের মধ্যে, যাতে করে কেকটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। এগুলো আসলে পিকচারে ছিল না, বাট আমি আমার মতো করে হচ্ছে কয়েকটা জিনিস এক্সট্রা অ্যাড করেছিলাম যাতে দেখতে সুন্দর লাগে। লাস্টে দিয়ে আমি একটা এখানের মধ্যে টেডি বিয়ার অ্যাড করে দিয়েছি। এই তো আমার ফুল কেকটা ডেকোরেশন করা শেষ। এই কেকটা না লাস্টে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল। আপনারা অবশ্যই আমাকে জানাবেন যে এই হাফ কেকটা আপনাদের কাছে দেখতে কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।